দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব একশো সাতাশ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যদি আর কিছু না পারো, সারা দিনমানে একবার, শুধু একবার আমাকে মনে করো। নবগোপাল ঘোষ প্রথম দিন তো একেবারে স্ত্রী পুত্র নিয়ে এসেছিল, তারপর সেই যে ডুব মারল, তিন তিন বছর আর দেখা নেই। হ্যাঁ রে, কি হলো বল দেখি নবগোপালের, তাকে একটু খবর দে। তিন তিন বছর পর একদিন খোঁজ করলেন ঠাকুর। খবর গেল নবগোপালের কাছে। সে তো প্রায় আকাশ থেকে পড়ল। সেই কবে একবার গিয়েছিলাম তিন বছর আগে, সেই কথা আজও পর্যন্ত মনে রেখেছেন, ভুলে যাননি। দিনে রাতে কত লোক আসছে তার কাছে, তার মধ্যে কে না কে নবগোপাল ঘোষ, তাকেও হারিয়ে যেতে দেননি। স্মৃতির কৌটোর এক পাশে কুড়িয়ে রেখেছেন। কিছুই তিনি হারান না, ফেলে দেন না, ভোলেন না এতটুকু। আমরাই ভুলি, ফিরে যাই, পথ হারিয়ে পথ খুঁজি। সময় হলেই তিনি আবার পথ দেখান, ডাক দেন। নবগোপাল পড়ল আবার পায়ে এসে। তুমি ভোলো না, চিরজ্যোতির্ময়ী নক্ষত্র লিপিতে প্রতি রাত্রে তুমি লিখে পাঠাও, আমি ভুলিনি। বিনম্র কোমল শ্যামল শীতল তৃণদলেও সেই ভাষায় লিখে রেখেছ, ভুলিনি তোমাকে। বললে, আমার সাধন ভজন করে কি করে কি হবে? তোমাকে কিছু করতে হবে না, বললেন ঠাকুর। মাঝে মাঝে শুধু দক্ষিণেশ্বরে এসো, শুধু এইটুকু। এই বা কি কম কঠিন? দেখো না কত বাধা এসে পড়বে যাবার মুখে। মন ঠিক করতেই এক যুগ। তারপর মন যদি ঠিক হলো তো শরীর বললে ঠিক নেই। মন শরীর দুই ঠিক। হঠাৎ দেখা দিল সর্বসংকল্পনাশন অকাজের তাড়না। হাতের কাছে দক্ষিণেশ্বর, সেই হাত খুঁজতেই রাত ফুরোয়। একদিন ভাব সমাধি হয়েছে ঠাকুরের। নবগোপাল এসে হাজির। রামদত্ত ছিল।
নবগোপালকে বললে, এই বেলা ঠাকুরের কাছ থেকে কিছু বর চেয়ে নিন। নবগোপাল সাষ্টাঙ্গ হয়ে পড়ল ঠাকুরের পায়ের কাছে। বললে, বিষয় চিন্তায় ডুবে আছি, কি করে যাবে এই বিষজ্বালা আমাকে বলে দিন। কোনো চিন্তা নেই, আশ্বাস দিলেন ঠাকুর। যদি আরও কিছু না পারো, সারা দিনও মানে একবার শুধু আমাকে স্মরণ করো। শুধু এইটুকু? হ্যাঁ, এইটুকু। অঙ্কুরটি ছোট, কিন্তু ওর মধ্যে অব্যক্ত আছে বনস্পতির আয়তন। বেশ তো, দেখো না, সারা দিনে রাত্রে শুধু একবার আমাকে স্মরণ করে দেখো না কি হয়। একবার স্মরণ করলেই কতবার যায় স্মরণ করতে, স্মরণ করতে করতেই অন্যোন্য স্মরণ। একদিকে তুমি কত সহজ, আমার দুর্বল দুই বাহুর বন্ধনে বন্দি, আবার আর একদিকে তুমি অপরিসীম, সমস্ত আয়ত্তের অতীত, সমস্ত বন্ধন ক্রন্দনের বাইরে। একদিকে তুমি কঠোর কাজের মানুষ, আর একদিকে তুমি অকাজের রাজা। বৃত্তি রূপে থেকে আবার নিবৃত্তি রূপে বিরাজিত। একবার দেখি অমোঘ নিয়মে বেঁধে রেখেছ আমাকে, আবার দেখি তোমার অশাসনের অঙ্গনে বাজিয়ে দিয়েছ আমার ছুটির ঘণ্টা। একদিকে তুমি সুদুর্গম সুগম্ভীর, আবার কি আশ্চর্য, তুমি একেবারে হিসাব কিতাব ছাড়া উদ্ভ্রান্ত ভোলানাথ। সেখানেই তো আমার ভরসা। আমি কি পারবো তোমাকে গৌরীশঙ্করের চূড়ায় গিয়ে ধরতে? আমি ধরব তোমাকে বিধি বাধা না মানা ঝড়ের ঘূর্ণ বেগে। আমার সকলের কাছে তুমি দস্তুর সঙ্গত, আমার কাছে তুমি খাপ ছাড়া অগোছালো। আমার যে ভালোবাসার বেসাতি, অনাবশ্যকের ঐশ্বর্য, নবাই চৈতন্যেরও সেই কথা। পানিহাটির উৎসবে এসেছেন ঠাকুর। নৌকোয় উঠেছেন, ফিরে যাবার মুখে ছুটতে ছুটতে নবাই এসে হাজির। বাড়ি কোন্নগর, মনমোহনের খুড়ো। শুনেছে ঠাকুর এসেছেন উৎসবে, তাই দেখতে এসেছে।
এতক্ষণ খুঁজেছে ভিড়ের মধ্যে, দলের মধ্যে, সেই শতদল কোথায়? ভিড়ের মধ্যে কোথায় সেই অপরূপ? এত দেরি করে এলে কেন? ওই যে তিনি নৌকায় উঠছেন। সত্যি? ঊর্ধ্বশ্বাসে ছুটল নবাই, ছেড়ো না, ছেড়ো না নৌকো। আর কি ছাড়ে? যে মুহূর্তে দেখতে পেলেন ব্যথিতের ব্যাকুলতা, পারায়ণ পরায়ণ স্তব্ধ হলেন। পায়ের ওপর লুটিয়ে পড়ল নবাই, আকুল হয়ে কাঁদতে লাগল। একেই বলে দেখা আর প্রেমে পড়া, কিংবা প্রেমে পড়ে দেখা। খুঁজেছে, ছুটিয়েছে, লুটিয়ে পড়েছে, প্রশ্ন করেনি, তর্ক করেনি, বিশ্বাসের দৃঢ়ভূমিতে জাগতে দেয়নি দ্বিধার কুশাঙ্কুর। শুধু বিশ্বাস নয়, উন্মত্ত উন্মত্ত ব্যাকুলতা, একেবারে সর্বসমর্পণ। ঠাকুর তাকে স্পর্শ করলেন। পাগলের মতো নাচতে লাগলো নবাই। নাচে নাচে আবার থেকে থেকে প্রণাম করে ঠাকুরকে। আরেক রকম স্পর্শে তাকে ফের প্রকৃতিস্থ করলেন ঠাকুর। সবাই ভাবলে শান্ত হয়ে গেল বুঝি নবাই। দেখল ছেলের উপর সংসারের ভার দিয়ে নবাই গঙ্গা তীরে কুঠির বেঁধে বাস করতে লাগলো নির্জনে। সঙ্গের সাথী তিনজন, ধ্যান, কীর্তন আর উপাসনা। ধ্যান চক্ষু বুজেও হয়, চক্ষু চেয়েও হয়, বললেন ঠাকুর। ধ্যান যে ঠিক হচ্ছে তার লক্ষণ আছে। মাথায় পাখি বসবে জ্বর মনে করে। আমি দীপশিখা নিয়ে আরোপ করতুম। শিখার যেটা লালচে রং সেটাকে বলতুম স্থূল, আর সাদা অংশটাকে বলতুম সূক্ষ্ম। মধ্যখানে একটা কালো খড়কের মতো রেখা আছে, সেটাকে বলতুম কারণ শরীর। গভীর ধ্যানে ইন্দ্রিয়ের সব কাজ বন্ধ হয়ে যায়, মন আর বহির্মুখ থাকে না, যেন বারবাড়িতে কপাট পড়ল। দয়ানন্দ বললে, অন্দরে এসো কপাট বন্ধ করে। বাড়িতে কি যে সে আসতে পারে? ধ্যান হবে তৈলধারার মতো, বললেন আমার ঠাকুর। ভিতরে আর ফাঁক নেই, অনর্গল প্রবাহ, তেমনি মনেরও অনর্গল মগ্নতা।
একটা ইটকে বা পাথরকেও যদি ঈশ্বর বলে ভক্তিভাবে পুজো করো, তাতেও তার কৃপায় ঈশ্বর দর্শন হবে। আর কীর্তন, কীর্তন হবে হিল্লোল কল্লোল। ক্রন্দনের সঙ্গে নর্তন মিশলেই কীর্তনের জন্ম। নরোত্তম কীর্তনিয়াকে বললেন ঠাকুর, তোমাদের যেন ডোঙো ঠেলা গান, এমন গান হবে যে নাচবে সকলে। বলেই গান ধরলেন নিজে। নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোল রে। তারপর আবার আখর দাও আর নাচো। যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দুভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে, তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, তারা তারা দুই ভাই এসেছে রে। যারা আপনি মেতে জগৎ মাতায়, তারা তারা দুই ভাই এসেছে রে। নবাই এসেছে, এসেই উচ্চ তালে কীর্তন শুরু করে দিল, বইয়ে দিল সুরের গঙ্গা। আসন ছেড়ে উঠে ঠাকুর নাচতে লাগলেন। কাছে ছিল মহিমাচরণ, জ্ঞান পথে যার চর্চা চিন্তা, সেও মেতে উঠল নৃত্যে। গাইতে গাইতে বড় টলছেন ঠাকুর। নিরঞ্জন ভাবলে পড়ে যাবেন বুঝি। হাত বাড়িয়ে ধরতে গেল। মৃদু স্বরে ধমকে উঠলেন, এই শালা ছুঁস নে। মাস্টার ছিল সামনে, তার হাত ধরে টান মারলেন, এই শালা নাচ। একেই বলে উর্জিতা ভক্তি। ভাবে, হাসে, কাঁদে, নাচে, গায়। ভক্তি যেন উথলে পড়ছে। রাম বললেন লক্ষ্মণকে, ভাই যেখানে দেখবে উর্জিতা ভক্তি, সেইখানে জানবে আমি আছি। হরিনামে কেমন আনন্দ দেখলে? সবাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন ঠাকুর। বললেন, আমার আরও বেশি আনন্দ। কেন বলো তো? মহিমাচরণ আসছে এদিকে, জ্ঞান পেরিয়ে ভক্তির দিকে। জ্ঞান হচ্ছে একটানা স্রোত, আর ভক্তি হচ্ছে জোয়ার ভাটা। আর দেখো না, জ্ঞানের মুখ চেহারা শুকনো, আর ভক্তের মুখ চেহারা স্নিগ্ধ। তারপর তৃতীয় সাথী প্রার্থনা। তারপর তৃতীয় সাথী প্রার্থনা। কি প্রার্থনা করবে?
শুধু বলবে, ঈশ্বর যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। কাতর হয়ে প্রার্থনা করলেই চোখে জল আসবে। ঈশ্বর তৃষ্ণার্ত, চোখের জল না পেলে তার পিপাসা নিবারণ হয় না। চাতক যেমন বৃষ্টির জলের জন্যে চেয়ে থাকে, ঈশ্বরও তেমনি চোখের জলের জন্যে চেয়ে আছেন। শিশির না ঝরলে ফুলটি ফোটে না, আর ফুলটি না ফুটলে উড়ে আসে না মধুকর। তেমনি অশ্রু না ঝরলে ফোটে না হৃৎকমল, আর হৃৎকমল না ফুটলে ছুটে আসেন না ভগবান। তাই কাঁদবার জন্যেই প্রার্থনা। না কাঁদলে ধুয়ে যাবে না আসক্তির ধুলোবালি। বাইরে শুকনো জ্ঞানের কথা, অন্তরের প্রচ্ছন্ন ভোগ তৃষ্ণা কিছু হবে না। হাতির যেমন বাইরের দাঁত আছে, তেমনি আবার ভিতরের দাঁত। বাইরের দাঁত শোভা, ভিতরের দাঁতে খায়। তেমনি বাইরের লেকচার উপাসনা, ভক্তির আড়ম্বর, ভিতরে কামকাঞ্চনের স্পৃহা, লুকিয়ে লুকিয়ে লেহন চর্বণ, সমস্তই অনর্থক। যত জলই ঢালো গাছ অফলা। তাই কেঁদে কেঁদে মার কাছে শুধু এই প্রার্থনা, মা তোর পাদপদ্মে শুদ্ধা ভক্তি দে। আর যা কিছু চাইছি, কি যে সত্যি চাইবার তা না জেনেই চাইছি। সন্তান যদি একবার মাকে পায়, সে কি আর রঙিন খেলনার জন্যে কাঁদে? প্রথম অভ্যাস, প্রথমে অভ্যাস, পরে অনুরাগ। ঠাকুর বললেন, প্রথমে বানান করে লেখো, তারপর টেনে যাও। অন্তরের টানেই যখন টেনে যাবে, এই এই অভ্যাসটি কেন? যাতে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়ে। নাম শুধু মুখে বললেই হবে না, মনে ধরতে হবে, মনে মনে এক হতে হবে। শুধু কাঁচের ওপর ছবি থাকে না, তাই ভোগাসক্ত মনে ফুটবে না নামমূর্তি। কাঁচের পিঠে কালি মাখিয়ে ছবি ধরো, তেমনি মনে মাখাও ভক্তি আর বৈরাগ্যের রং, ফুটে উঠবে নামের প্রতি ছায়া।
হেম ঠাকুরকে কীর্তন শোনাবে বলেছিল, হেম ঠাকুরকে কীর্তন শোনাবে বলেছিল, তার হলো না। শেষে বললে, আমি খোল করতাল নিলে লোকে কি বলবে? ভয় পেয়ে গেল, পাছে লোকে পাগল বলে। আর এই সুখের আশায় ছন্ন ছাড়ার মতো উদ্দাম হয়ে ঘুরে বেড়াচ্ছে এত সবাই, তাকে সুস্থ মস্তিষ্ক বলছে। আর যা অক্ষয় আনন্দের আকর, তার জন্যে ক্রন্দন কীর্তনী পাগলামি। কোথা থেকে কি ছদ্মবেশে যে আসক্তি আসে তার ঠিক নেই। হরিপদকে চেনো তো? সে ঘোষপাড়ায় এক মেয়ে মানুষের পাল্লায় পড়েছে। বলে তার নাকি গোপাল ভাব, কোলে বসিয়ে খাওয়ায়, বলে বাৎসল্য ভাব। ঠাকুর পরিহাস করে বললেন, ওই বাৎসল্য থেকে তাৎসল্য। সাবধান করে দিলেন হরিপদকে। ছেলে মানুষ কিছু বোঝে না, ভাবে বোধহয় রাগ কৃষ্ণ হয়েছে। জানো না বুঝি, ওই মেয়ে ছেলেটি যে পথের পন্থী, তাদের মানুষ নিয়ে সাধন। মানুষকে মনে করে শ্রীকৃষ্ণ, ওরা বলে রাগ কৃষ্ণ। গুরু জিজ্ঞেস করে, রাগ কৃষ্ণ পেয়েছিস? উত্তর চাই, হ্যাঁ পেয়েছি। তাই ধরেছে হরিপদকে। এমন সুন্দর ছেলেটা না মেচমার হয়ে যায়। সুন্দর কথকতা জানে, সব না হয় মাটি হয়, গলায় গলায় এমন মিঠে সুর তা না উড়ে পালায়। সেদিন তার চোখ দুটি লক্ষ্য করলেন ঠাকুর, যেন চড়ে রয়েছে। বললেন, হ্যাঁ রে, তুই খুব ধ্যান করিস। মাথা হেঁট করে বসে রইল হরিপদ। শোন, অত নয়। পদসেবার ভার দিয়েছেন হরিপদকে। হাত ভরা কোমল ভক্তি, স্নেহসিক্ত পবিত্রতা। হায়, আসক্তির ছোঁয়া লেগে হাত দুটি না তার শূন্য শুষ্ক হয়ে যায়। মনে শান্তি পাচ্ছেন না ঠাকুর। সে মেয়ে ছেলেটিকে ডেকে পাঠালেন। বললেন মিনতি করে, হরিপদকে নিয়ে যেমন করছো করো, কিন্তু দেখো অন্যায় ভাব যেন এনো না। হরিপদর যমদুয়ারে কাঁটা দিয়ে দিলেন। আচ্ছা, এই যে ছেলেরা সব আসছে এখানে, বাধা বারণ মানছে না, এর মানে কি? ঠাকুর বলছেন আত্মভোলার মতো, এই খোলটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে, নইলে টান হয় কি করে? কেন আকর্ষণ হয়? বলা নেই কওয়া নেই, দলে দলে লোক অমনি এলেই হলো, কোনো মানে নেই ওর।
সকলেই তো আসবে, তোমার ওখানে যে সকলের সকল পথ সমাপ্ত হয়েছে, তুমি যে সর্বসমন্বয়ের সমুদ্র। কেন একঘেয়ে হব, কেন হব একরোখা? বলছেন ঠাকুর উদার সারল্যে। অমুক মতের লোক তাহলে আসবে না, এ ভাবনা আমার নয়। কেউ আসুক আর নাই আসুক, আমার বইই গেছে। লোকে কিসে হাতে থাকবে, কিসে দল বাড়াবে, এসব আমার মনে নেই। অধর সেন বড় কাজের জন্য বলতে বলেছিল মাকে, তা ওর সে কাজ হলো না। তাতে যদি ও কিছু মনে করে, আমার বয়ে গেল। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।